আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যুগে যুগে পৃথিবীতে বসবাসকারী কুফার মুশরিকেরা ইসলামের আলো নিভিয়ে দেওয়ার জন্য তারা ইসলামের বাতিতে হাজারো বার ফুঁক দেবে, কিন্তু তাদের ফুতে ইসলামের আলো নিভবে না, বরং আল্লাহ তাআলা চান ইসলামের আলোকে তাদের ফুর কারণে আরো প্রজ্বলিত করে দিতে, আলো আরো বিচ্ছুরিত করিয়ে দিতে চান। যুগে যুগে বরং শতকে শতকে যখনই ইসলামের আলো নিভিয়ে যাওয়া শুরু করেছে, তখনই আল্লাহ তাআলা প্রতি শতকে এক একজন হাদি, এক একজন মুজাদ্দিদকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, যাদের ইজতিহাদের কারণে, যাদের চেষ্টার কারণে, যাদের দর্শনের কারণে একজনের মাধ্যমেই পুরা বিশ্বকে আল্লাহ তাআলা আলোকিত করে দিয়েছেন। আজ থেকে 100 বছর পূর্বে যখন তুরস্কের বুকে কামাল আতাতুর্কের মাধ্যমে তুরস্কের বুক থেকে যখন ইসলামের আলো নিবু নিবু ভাব হয়ে গেল, ইসলামের কথা বলা বন্ধ হয়ে গেল, কোরআন হাদিস চর্চা করা বন্ধ হয়ে গেল, আরবি ভাষায় কথা বলা, কোরআন পড়া, আজান দেওয়া সবকিছু যখন নিষেধ হয়ে গেল, তখন হযরতে সাইয়্যিদ নুরসি রহমাতুল্লাহি আলাইহি 100 বছর পূর্বে ওই সময় ইসলামের নিবু নিবু অবস্থায় তুরস্কে তিনি ইসলামের বাতি প্রজ্বলন করার জন্য ঘরে ঘরে, ব্যক্তিতে ব্যক্তিতে, সমাজে সমাজে তিনি প্রচেষ্টা করেছেন। যেই প্রচেষ্টার আলোয় আলোকিত হয়ে আজকে তুরস্কে রজব তাইয়েব এরদোগানের মাধ্যমে সারা বিশ্বে আবার তুরস্ক ইসলামের মডেল হিসাবে রূপান্তরিত হয়েছে। বলি সুবহানাল্লাহ। এটার পিছনে ছিল হযরতে সাইয়্যিদ নুরসি রহমাতুল্লাহি আলাইহির প্রচেষ্টা। তিনি ছিলেন ওই সময়ের মুজাদ্দিদ, ওই সময়ের দার্শনিক। আজ সারা বাংলাদেশে ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য একদল শয়তানের অনুসারী, চক্রান্তকারী, খোদাদ্রোহী তারা আজকে ষড়যন্ত্র করছে বাংলার জমিন থেকে, মাদ্রাসাগুলো থেকে, বিশেষ করে আলিয়া মাদ্রাসাগুলো থেকে ইসলামের আলো যেন নিভে যায়, ইতিহাস ঐতিহ্য যেন মুছে যায়, তারা যেন দ্বীন ইসলামকে ভুলে যায় এবং ইসলামের ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্রে ইতিহাস ঐতিহ্যকে পাল্টিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এই সময়ে আজ থেকে 16 বছর পূর্বে যিনি ইন্তেকাল করেছেন মুজাদ্দিদে জামান, হাদিয়ে জামান হযরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করেছেন অদূর ভবিষ্যতে এমন একটি সময় আসবে যখন বাংলাদেশের মাদ্রাসাগুলো থেকে ইসলাম মুছে দেওয়ার চেষ্টা করা হবে, ইসলামের আলো নিভিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তিনি এইটা বুঝতে পেরেই একজন দার্শনিক হিসেবে, একজন মুজাদ্দিদ হিসেবে প্রতিষ্ঠা করেছেন ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা। প্রিয় বন্ধুরা, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা গতানুগতিক কোনো মাদ্রাসা প্রতিষ্ঠান নয়, এটা কোনো গতানুগতিক কোনো শিক্ষা প্রতিষ্ঠান নয়। এটি একটি মিশন, একটি ভিশন, একটি ঐক্যের মার্কাজ। অদূর ভবিষ্যতে যখন সারা বাংলাদেশ থেকে ইসলামের আলো পুরোপুরি নিভিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, তখন দেখবেন এই ঝালকাঠির বুক থেকেই সারা বাংলাদেশে ইসলামের আলো বিচ্ছুরিত হবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে এই ঝালকাঠি থেকেই একদল রাসূলের অনুসারী, একদল মহাব্বতের উম্মত তৈরি হবে এই ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে, তাহিলি থেকে এবং এই ঐক্যের মার্কাজ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন, মহব্বত করেন, ভালোবাসেন, তাদেরকেই দ্বীনের সঠিক বুঝ দান করেন। আজকে যেমন আপনারা দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সাফল্যের শীর্ষে অবস্থান করে স্বাক্ষরতা রেখে আজকে সংবর্ধিত হয়েছেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকেই আলিমে ভর্তি হয়ে আলিমেও অনুরূপ দাখিলের মতো কৃতিত্বের সাক্ষরতা রেখে পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই আবারও যেন তোলাবায়ে মুসলিহিনের পক্ষ থেকে সংবর্ধনা দিতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা সকলকে দান করুক। আসাতিযা কেরাম এবং শিক্ষার্থী সকলের উপর আল্লাহ তাআলা রহমতের ছায়া দান করুক, সকলকে মেধা এবং বুদ্ধি দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।